নিহা গো ঘরে বাইরে হইলাম দোষী আমি তোমার প্রেমে পড়ে। আরে ঘরে বাইরে হইলাম দোষী আমি তোমার প্রেমে পড়ে। তুমি আর কোন দিন আর কোন দিন আসিবাই নিহা কয়া যাওয়া মারে। ঘরে বাইরে হইলাম দোষী তোমার প্রেমে পড়ে। আমি ঘরে বাইরে হইলাম দোষী তোমার প্রেমে পড়ে। বন্ধু আর কোন দিন আসিবাই গো কয়া যাওয়া মারে। তুমি তো সব জানো নিহা গো, ও নিহা আর জানে অন্তরে আমার, আর জানে অন্তরে। তুমি তো সব জানো নিহা গো, ও নিহা আর জানে অন্তরে আমার, আর জানে অন্তরে। আমি ঘরে বাইরে হইলাম দোষী তোমার প্রেমে পড়ে। ঘরে বাইরে হইলাম দোষী তোমার প্রেমে পড়ে। বন্ধু আর কোন দিন আর কোন দিন আর কোন দিন আসিবাই গো কয়া যাওয়া মারে। ও আর কোন দিন আসিবাই গো কয়া যাওয়া মারে।
আচ্ছা, লং ভিডিও।
ঘরে
না না, আচ্ছা আচ্ছা।
সরি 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 ভাইয়া।
আচ্ছা যাক, আমি একটা বিচ্ছেদ গান আপনাদের মাঝে দিলাম।
তাল হুটে গেছে, কি কথা লাগতো না, লাস্ট কথা বিচ্ছেদ কথা, এটা কথা লাগে না, যে
গানটা আসলে ওকে।
আচ্ছা, এটা ভালো হয়েছে।
তাল উঠছে উঠাইছিলাই।